Hello everyone, good morning, welcome back to Mon Mitu's lifestyle vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে ঘড়িতে 11:45 মতন। আমার স্নান হয়ে গেছে, এখনও কিন্তু রান্না হয়নি। এবার যাব রান্না করতে। মাঝখানে মানে কেটে গেছে বেশ কটা দিন, তোমাদের সঙ্গে একদম দেখাও হয়নি, কোনো কিছু ব্লগও আমি শেয়ার করিনি, কারণ শরীরটা ভীষণ খারাপ ছিল। তবে আজকে সকাল থেকে মনে হচ্ছে বেশ ফ্রেশ। তো চলো আজ থেকে আমি আবার ব্লগ শুরু করলাম, তোমাদের সাথে রোজ দেখা করব এবার, প্রমিস। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদিও ঘরকন্যার টুকিটাকি, কিন্তু সেগুলো দেখলেও তো ভালো লাগে। দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
আজ মঙ্গলবার, তাই ভাবলাম গপুকেও আজকে একটু ভোগ দিয়ে দেবো। তাই আগে স্নান করে এবার রান্নার দিকে এসেছি। একটু দেরি হয়ে গেছে, কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। আমি আর ছেলে থাকলে বেশি তো রান্না করি না। তো আজকে দেখলাম ফ্রিজে বেশ কদিন ধরে এই বিট পড়েছিল, তা বিট দিয়ে, গাজর দিয়ে, আলু দিয়ে আর মটরশুঁটি দিয়ে একটু ভাজা ভাজা করে নিলাম। কিছুই দিইনি, খুব সিম্পল। এখানে প্রথমে দিয়েছিলাম নুন আর হলুদ, আর এখন একটু দিলাম চিনি। দিয়ে এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ধিমে আঁচে বারবার ঢাকা দিয়ে দিয়ে একদম অল্প তেলে এটাকে রান্না করব। অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দিলাম একটু ম্যাগি মশলা। গন্ধটাই, বিটের যে একটা গন্ধ থাকে না, ওই গন্ধটাই ম্যাগি মশলা দিলে আর থাকে না। এবার এটার মধ্যে টক ভাব আনার জন্য দিলাম একটু লেবুর রস। খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল জানো। তোমরা এরকম এটা কিন্তু করে ট্রাই করে দেখতে পারো, এইভাবে রান্না করে। বিট খাওয়া কিন্তু আমাদের পক্ষে খুবই ভালো, মেয়েদের পক্ষে বিশেষ করে, কারণ বিটে অনেকটা আয়রনের ঘাটতি যাদের আছে তাদের কিন্তু এই আয়রনটা তৈরি হয়। এবার বানাবো পনিরের তরকারি। তার জন্য কড়াইয়ে খানিকটা রাইস ব্রান অয়েল দিয়ে দিলাম, একদম অল্প করেই দেব। ঘড়িতে দেখলাম বাজে প্রায় 12:30, তাই ভাবলাম আরেকদিকে ভাতটা বসিয়ে দিই, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। একটা গ্যাস ফাঁকাই ছিল, ভাতটা চটপট বসিয়ে দিলাম। চাল আগেই ধুয়ে রেখেছি, বেশিক্ষণ লাগবে না, তরকারি হতে হতে ভাত হয়ে যাবে।
পনিরটা নুন জলে ভেজানো ছিল, নুন গরম জলে। এখন কড়াইয়ে তেলের মধ্যে দিয়ে একটু হলুদ দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আমার ছেলে আবার নরম পনির খেতে চায় না, জানো তো, একটু শক্ত পনির হলে তবেই খায়। পনির ভাজা হয়ে গেছে। এইবার এই তেলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা পটল। এই আসছে আবার গরমকাল, আবার সেই একই ঝিঙে, পটল, বেগুন আর আলু, এই তো খাবার, ভালো লাগে না, তাই না বলো? শীতকালে কি সুন্দর প্রচুর সবজি পাওয়া যায়, প্রচুর সবজি খাওয়া যায়, ভালো লাগে, একটু অল্টারনেট করে ঘুরিয়ে ফিরিয়ে খাওয়া যায়। কিন্তু গরমকালে যেন কোনো অপশানই পাই না। এই তেলের মধ্যে পটলটা দিয়ে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। এখন কদিন একটু হালকা পাতলা রান্না করব, জানো তো, কারণ ছেলেটার বেশ পেটটা মনে হয় একটু গন্ডগোল করেছে। এখন পেট গন্ডগোল করেছে কি কি হয়েছে জানি না, কালকে আবার ব্লাড টেস্ট হবে। গতকাল ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম দেখানোর জন্য, পেটে ব্যথা পেটে ব্যথা দুদিন ধরে বলছে, তো দেখিয়ে আনলাম। ওর আবার পরীক্ষা শুরু হয়ে যাবে এই শুক্রবার থেকে, তো ওই জন্যই ভালোভাবে দেখিয়ে নিয়ে এসেছি। কালকে ব্লাড টেস্টটা করে রিপোর্টটা দেখলে তবে নিশ্চিন্ত হতে পারবো। ছেলে মেয়ের কিছু হলে মায়ের আর চিন্তা শেষ থাকে না, তখন আর নিজের শরীরের কথা আর ভাবা যায় না। মনে হয় কতক্ষণে আমার বাচ্চাটা আবার আগের মতন সুস্থ হয়ে স্বাভাবিকভাবে দৌড়োদৌড়ি করবে। একটু কষ্ট হচ্ছে বললেই দেখবে কোথায় যেন আমাদের মাদের বুকে লাগে, তাই না বলো? আর এই দেখতে দেখতেই যখন বড় হয়ে যাবে, নিজের কাজে নিজের লাইফে নিজে সেটেল হয়ে যাবে, তখন এই শূন্যতাগুলো কিন্তু আমাদের গিলে খাবে। কাজেই আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের সময় থাকতে থাকতে নিজের পায়ে দাঁড়ানোর মতন কিছু একটা চেষ্টা করা উচিত। যদি বাইরে গিয়ে না সম্ভব হয় তাহলে বাড়িতে বসেই যদি কিছু করা যায় সেই চেষ্টা করা উচিত। আর এই youtube Facebook এসে কিন্তু এই মেয়েদের, গৃহিণীদের আমাদের মতন একটা বেশ ভালো প্ল্যাটফর্ম দিয়েছে, যেখানে আমরা বাড়িতে থেকে সংসার সামলে আবার নিজেদের একটা আয়ের পথ করতে পারি। বেশ ভালো ব্যাপার। রোজগারটা বড় কথা নয়, আসলে কি বলতো, নিজেদের সময়টা কাটানোর দরকার হয় একটা সময় পরে। কাজেই এই সময় কাটানোর জন্য কিন্তু এই প্ল্যাটফর্ম বেশ ভালো। তুমি তোমার সংসার সামলে কাজের ফাঁকে ফাঁকে দিব্যি করে টুকটুক করে ইনকামও করতে পারবে, আবার নিজের সময়টাও সুন্দরভাবে কাটাতে পারবে। একটা ব্যস্ততার মধ্যে নিজের লাইফটাকে লিড করা, এই আর কি।
আর এই দেখো পনিরের ঝোল কথা বলতে বলতে অনেকটাই এগিয়ে গেল। কিছুই দিইনি, তেলের মধ্যে ওই যেটুকু তেল ছিল পটল আর পনির ভেজে সেই তেলের মধ্যেই জিরে ফোড়ন দিয়ে আলু দিয়ে ভালো করে ভাজা ভাজা করে তারপর রোজকার যে মশলাগুলো, ওই আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু সামান্য মিষ্টি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিলাম। নেওয়ার পরে তার মধ্যে একটু টমেটো বাটাও অবশ্য দিয়েছি। দেওয়ার পরে ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব ওই ভেজে রাখা পনির আর পটল, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দেওয়ার পরে এবার আমরা এই তরকারিটাকে ফুটতে ছেড়ে দেবো। একদম সিম্পলভাবে রান্না করা, বেশি তেল মশলা নেই। এই রান্নাটা কিন্তু খেতেও বেশ সুস্বাদু হয়েছিল আর কোনো অপকারীও নয়। আমার ছেলে অবশ্য বেশ একটু টকটকে রগরগে রান্না হবে এইগুলো খেতে ভালোবাসে, কিন্তু ভালোবাসলে তো আর হবে না, ওকে এখন ওগুলো দেওয়া যাবে না। যতদিন পরীক্ষা চলবে আমি একটু লাইট লাইট এমনিই খাবার দিই। আর তার ওপর এখন তো আবার পেটটা একটু গন্ডগোল করেছে বলে মনে হচ্ছে, পেটে ব্যথা ব্যথা করছে, কাজেই এখন একদমই লাইট দেব। তাই এরকম করে রান্না করা। কাল থেকে তো আবার বাবু বাড়ি থাকবে, কাজেই তখন আবার কত রকমের যে বায়না করবে তার ঠিক নেই। যাই হোক, বায়না তো মেটাতেই হবে, তবে একটু বুদ্ধি করে, এই আর কি।
খেয়ে ফেল।
নো।
কি?
এটা কেন দিয়েছো? আমি ভালো লাগে না এগুলো।
কোনটা
এইসব বেদানা বেদানা।
খেতে হবে?
না।
হুম হুম খাও।
না। বলছি তো।
পড়ছে পড়ছে, দেখে খা।
Sorry, sorry.
Sorry. আজকে ছিল স্কুলের লাস্ট ডে, মানে এই সেশনের। তো আর শুক্রবার থেকে পরীক্ষা, দেখে যদিও মনে হচ্ছে না পরীক্ষা, দেখো তাকিয়ে আছে, দেখো ওটা কি হচ্ছে, যদিও দেখে মনে হচ্ছে না পরীক্ষা, আর কি বলবো, আর পড়াশোনার কোনো নাম নেই, কিছুই নেই, কি করে যে নাম্বারগুলো পেয়ে যাচ্ছে জানি না। তো যাই হোক, আজকেই লাস্ট ডে ছিল, এবার কাল থেকে আবার বাড়িতে, শুক্রবারে যাবে পরীক্ষা দিতে। এই দুদিনে এখন যা পড়ে, পড়াশুনো তো কিছুই হয়নি। হয়েছে কি আদৌ কিছু?
আর করতে ভালো লাগে না,
পড়াশোনা করতে ভালো লাগে না মা? পড়াশোনা করতে ভালো লাগে।
বিশ্রী জিনিস।
বিশ্রী জিনিস। যাই হোক, বিশ্রী জিনিসটা তো জোর করে আমাকে করাতেই হবে, কিছু করার নেই। জল আইনি দেখাও। তো চলো।
গুড ইভিনিং বন্ধুরা, 4:30-এর সময় একটু শুয়েছি আর এই এখন উঠলাম, এখন বাজে 6টা। ছেলেকে পড়াতে হবে, তো এখন উঠলাম। আর এই যে জামা কাপড় সব এনে রেখেছি, কোনো কিছু ভাঁজ করা হয়নি। এবার এগুলো সব ভাঁজ করব, করে সন্ধে দেব, তারপর ওর একটু কিছু খাবারের ব্যবস্থা করব, করে তারপর আবার পড়তে বসাবো। এই এখন এই যে সামনে পরীক্ষা, পরীক্ষার এই কদিন যে কিভাবে যায় কিছু তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। দেখো সব জামা কাপড় পরে আছে, এগুলো সব এখন ভাঁজ করে নিই, করে নিয়ে তারপরে আর অন্য কাজের দিকে যাব। এই ঘুম থেকে উঠলে না খালি মনে হয় যেন আরও একটু ঘুমোই, আরও একটু ঘুমোই। আর এখন এই হালকা হালকা ফ্যান চলছে, মানে ঘুমটা যে কি সাংঘাতিক হচ্ছে কি বলবো। চলো কাজগুলো সারি। ব্লগের এই পর্যায়ে এসে আবারও সেই একই কথা তোমাদের কাছে বলবো, যদি আমার ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক করো, আর বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে আমার ব্লগটা ছড়িয়ে দিয়ে মনমিতু লাইফস্টাইল ব্লগকে এগিয়ে যেতে সাহায্য করো। আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও তোমাদের ব্লগ কেমন লাগছে বা কী ধরনের কী বিষয়ের ওপর তোমরা ব্লগ দেখতে চাইছো সেই কথা। আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো।
শ্রী গুরুচরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি বরনৌ রঘুবর বিমল যশু যদয়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমিরৌ পবন কুমার বলবুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলুষিক বিকার। জয় হনুমান জ্ঞান গুণ সাগর জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কাঞ্চন বরণ বিরাস বেশা কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হাত বজ্র ধ্বজা বিরাজৈ কাঁধে মুজ জনে ও সাজৈ। শঙ্কর সুবর্ণ কেশরী নন্দন তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চতুর রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া। রাম লখন সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিংহ দিখাওয়া বিকট রূপ ধরি লঙ্ক জরাওয়া। ভীম রূপ ধরি অসুর সংহারে রামচন্দ্র কে কাজ সবারে। লায় সজীবন লখিন জি আয়ে শ্রী রঘুবীর হরসি উর লায়।
বন্ধুরা, আজকে তাহলে এই পর্যন্তই থাক। আবার দেখা হবে পরের আরেকটা নতুন ব্লগ নিয়ে আগামীকাল তোমাদের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।